সভাপতি গঙ্গা প্রসাদ শর্মাকে নিয়ে গেছিল, তারপরেও ওখানে ভারতীয় জনতা পার্টি লোকসভায় জিতেছে। ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন। চা বাগানে হাহাকার, একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে। 10,000-এর বেশি শ্রমিক চা বাগান ছেড়ে তারা কেরালা এবং আসামে গিয়ে চা বাগানে কাজ করছে। সেগুড়ে বালি, কারণ এই লোকগুলো, আপনার এই যার নাম বলছেন, আমি ওনার নাম বলতে চাই না, এই লোকটার কিচ্ছু নেই। ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনোজ টিগ্গা জিতেছেন। বাকি উনি যেগুলো বলছেন, ওই আইপ্যাকের প্রতীক জৈন চিটিংবাজগুলো আছে, টাকা তুলে বেড়ায়, তাদের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে, সেখানে যতটা না রাজনৈতিক দলকে আক্রমণ করে, তার থেকে বেশি পার্সোনাল আমাকে আক্রমণ করে। এবং ওদের যতগুলো আপনি social media platform রয়েছে দেখবেন, তাতে আমার সকালবেলা 8টা থেকে ওদের কাজ হচ্ছে আমার মিম বানানো, কার্টুন বানানো। এর জন্য ওদের প্রচুর টাকাও খরচ হয়। আমি খুব হ্যাপি যে কাঁটাটা ফুটানো আছে। 225, 26, 27টা এমএলএ হওয়ার পরেও, এত বড় মেজরিটির পরেও এরা যে বিরোধী দলনেতাকে নিয়ে সারাদিন জপেন, আমরা যেরকম হিন্দুরা হরে কৃষ্ণ মন্ত্র জপি, আমরা শ্রাবণ মাসে হর হর মহাদেব জপি, আমরা নবরাত্রির সময় মা দুর্গাকে জপি, মহাশক্তিকে জপি, আমরা ঠাকুরের নাম করি, এরা সারাদিন শুভেন্দু জপে। আপনি এদের ফ্যামের গ্রুপগুলো দেখবেন, বাংলার গর্ব মমতা দেখবেন, পার্টির প্ল্যাটফর্ম দেখবেন, সর্বত্র এই কাজ করার জন্য পিসির লোকেরা, ভাইপোর বাহিনীরা সবসময় ব্যস্ত থাকে। অতএব ঠিক রাস্তায় আছি, চিন্তার কোনো কারণ নেই। মানুষ আমার সঙ্গে আছে, মানুষ এদের উৎখাত করতে চায়, সরাতে চায়। আর ভারতীয় জনতা পার্টি সেই কাজটা করছে, বিশ্বাসযোগ্য বিকল্প। অন্যদের প্রতি মানুষের আস্থা নেই। যারা সন্দেশখালি নিয়ে মিছিল করে না, যারা পহেলগাঁও নিয়ে মিছিল করে না, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাস নিয়ে মিছিল করে না, যারা মোথাবাড়ি নিয়ে প্রতিবাদ করে না, যারা সরস্বতী পুজো বন্ধ হলে মিছিল করে না, যারা বাংলাদেশে হিন্দু নিধন হলে, চিন্ময় প্রভু গ্রেপ্তার হলে মিছিল করে না, যারা হিরণ্ময় প্রভুর জটা কাটলে মিছিল করে না, লোক সব দেখছে, চিন্তার কোনো কারণ নেই। বাকি উনার যা ছোটোখাটো অ্যালিগেশন, এর উত্তর দেওয়ার জন্য ওখানকার জেলা সভাপতি মিঠু দাস আর উনাকে চ্যালেঞ্জ করে যিনি জিতেছেন মানুষকে নিয়ে, আমাদের চা বাগানের নেতা, আদিবাসী নেতা মনোজ টিগ্গা, উনাকে জিজ্ঞেস করে নেবেন।